সলভ করতে পারবে। তারপরে অখণ্ড সংখ্যার সেট্ Z, Z হচ্ছে অখণ্ড সংখ্যার সেট, মানে -1 +1 0 -2 +2 এরকম করে সব চলতে থাকবে। তাহলে f Z to Z, যেখানে f(x হচ্ছে মড জেড, তাহলে এটা কী ধরনের ফাংশন হবে? এখানে বলছে 1 1 অন টু অন টু নয়, বাইজেক্টিভ, এটার কথাই বলছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুটো ফাংশন, এটা হচ্ছে ডোমেন কোডোমেন, এটা হচ্ছে জেড, এটা হচ্ছে জেড। তাহলে এফ এক্সের ভ্যালু কী হবে? মডিউলাস আকারে থাকবে। তাহলে জেডের মধ্যে এই যে কোডোমেন জেডের মধ্যে সবসময় পজিটিভের মধ্যে যা যা এলিমেন্ট, এই এলিমেন্টগুলো থাকবে। এখানে নেগেটিভ এলিমেন্টের কোনো প্রিইমেজ আমরা পাবো না। আমি যদি এখানে -3 বলি, কোনো সংখ্যার মডিউলাস কি -3 হবে? হবে না। -3-র মডিউলাস কোনো সংখ্যা পাবো না, এখানে কোনো প্রিইমেজ পাচ্ছি না। কিন্তু +3-র মডিউলাস দুটো হবে, -3ও +3 হবে, আবার +3ও +3 হবে। তাহলে এখানে -2 নেগেটিভের কোনো মডিউলাস আমরা এমন কোনো সংখ্যা পাবো না যার মডিউলাস হবে নেগেটিভ। তাহলে এই নেগেটিভ এলিমেন্টগুলো এক্সট্রা এলিমেন্ট, তাহলে এটা তো অন টু হচ্ছে না, তাই এটা উপরিচিত্র নয়, এই অপশানটাই হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। অন টু হচ্ছে না তো বাইজেক্টিভ হবে কি করে?